মিরপুরে যৌথ বাহিনীর হেফাজতে থাকা অবস্থায় মারা যাওয়া যুবদল নেতা আসিফ শিকদারের দাফন সম্পন্ন হয়েছে। রাতে মিরপুর এক নম্বরের ঈদগাহ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। স্বজনরা জানায়, সোমবার ভোর রাতে মিরপুর এক নম্বর এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় আটক করা হয় যুবদলের সক্রিয় কর্মী আসিফ শিকদার, শাকিল ও সাইফুলকে। পরদিন সোহরাওয়ার্দী হাসপাতালে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের স্বজনদের অভিযোগ, আটকের পর কয়েক দফা নির্যাতন চালিয়ে আসিফকে হত্যা করা হয়েছে। শাহ আলী থানা পুলিশ জানায়, আটকের সময় আসামিদের কাছ থেকে ত্রিশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। আসিফ শিকদারের বিরুদ্ধে চাঁদাবাজি সহ শাহ আলী থানা ঘেরাওয়ের মামলা রয়েছে। এই ঘটনায় বিএনপি ও যুবদল নেতারা বলেন, কোনো নেতা কর্মীর বিরুদ্ধে মামলা বা অভিযোগ থাকলে আইনগত ব্যবস্থা নেওয়া যায়, তবে এভাবে নির্যাতন করে হত্যা করা অপরাধ।
যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের প্রত্যেককে আইনের আওতায় আনার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
যদি ওর কোনো যদি অপরাধ থেকে থাকতো সেটা আইনের হাতে তুলে আইন তাদের বিচার করত, কিন্তু নিজের হাতে আইন তুলে নিয়ে এভাবে এই মৃত্যুকে আমরা কখনই মেনে নিতে পারি না।
যদি রংবাজি করে থাকে, চাঁদাবাজি করে থাকে, মাদক ব্যবসা করে থাকে, যদি এরকম করে থাকে তাহলে আমার বিচারের দরকার নাই। আর যদি আমার ছেলে যদি তদন্ত করে যদি কিছু না পায়, না করে আমি সঠিক বিচার চাই এই সরকারের কাছে।
যারা বিনা কারণে আমার হাজবেন্ডকে টর্চার করে মারছে তাদের ফাঁসি চাই আমি।
সব খবরের।